আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিরপুর কবুতর হাটের থেকে আমি মোহাম্মদ জিল্লুর রহমান শশী এবং আমার সাথে আছে কাউসার। আমরা দুজন আসছি আজকে আপনাদেরকে কিছু কবুতর দেখাবো বলে। তো কাউসার কিছু কবুতর কেনার প্ল্যান করছে, কম দামে কবুতর পাইলে কেনার ইচ্ছা পোষণ করছে। তো আমি ষড়যন্ত্র করছি, হয় যদি হলো গিয়ে বাজে কবুতর কেনার প্ল্যান করে তাহলে সেটাতে আমরা গ্যাঞ্জাম লাগাই দিব সবাই মিলে। তো চলেন আমরা হাটে ঢুকি, দেখি কি কি কবুতর দেখা যায়। আশা করি ভালো কিছু কবুতর আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের এক ভাইয়ের খাঁচায় কিছু কবুতর দেখলাম, কবুতর গুলার নাম জিজ্ঞেস করছিলাম আমি, আমাকে অনেক কষ্ট করে ভাই নামটা শিখাইছে।
স্প্যানিশ চরেরা ভাই, স্প্যানিশ চরেরা, চরেরা চরেরা
স্প্যানিশ চরেরা, চরেরা, স্প্যানিশ চরেরা মানে স্প্যানিশ স্পাই,
হ্যাঁ,
স্প্যানিশ চরেরা। এগুলার এর মধ্যে দুই পেয়ার হলে গিয়ে বাচ্চা আর এক পেয়ার হলে গিয়ে অ্যাডাল্ট।
বাচ্চা তিন চার পরে বাচ্চা, এই
আচ্ছা, এখানে বেশ কয়েকটা আছে বাচ্চা, আবার কয়েকটা আছে আহ চারটা বাচ্চা দুইটা অ্যাডাল্ট।
চারটা বাচ্চা আর দুইটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট কোন দুইটা ভাইয়া?
অ্যাডাল্ট কালোটা লালটা,
এই যে এই মাঝখানের কালোটা আর ওই পাশে একটা লাল, এই এই দুটা হইলো গিয়ে অ্যাডাল্ট পেয়ার।
লালটা
কবুতর গুলা খুব রেয়ার। আমি মনে করছিলাম আউল, কিন্তু আউলের মধ্যে এদের এত বেশি মানে ইয়া, যে কি বলবো, ফুল, ফুল দেখে আমার মনে হইলো যে না, এটা আউল হলেও অনেক সুন্দর আউল।
আউলের বাপ আর কি।
এর জন্য ভাইকে রিকোয়েস্ট করা, কারণ আমি তো আসলে ফ্যান্সি কবুতরের ভিডিও করি না, যে দেখে ভালো লাগলে এর জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ভাইয়া এগুলা প্রাইস কি রকমের ভাইয়া
এগুলো বাচ্চাগুলো আর একরকম আর রানিং গুলোর একরকম আর কি।
একটু আমাদেরকে ধারণা দিতেন যদি।
বাচ্চাগুলো ধরেন আপনার অ্যান্ডুলেশন গুলো একটু দাম বেশি পড়ে, বাচ্চা আপনার দুই হাজার পনেরোশো এরকম।
অ্যামুনেশন মানে এই যে, আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের দুটা।
জি জি, এইটা এইটা পাশেরটা, এটা জি জি, এটা অ্যান্ডালুসিয়ান পিওর আর এটা হচ্ছে অ্যাশ কালারের মতোই।
আচ্ছা আচ্ছা, একটা হলো যে অ্যামুনেশিয়ান আর একটা,
এগুলোর বাচ্চা মনে করেন তিন হাজার চার হাজার টাকাও বিক্রি হয় জোড়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি রকমের প্রাইস চাচ্ছিলেন আর কি?
আমি তিন হাজার টাকা চাচ্ছি বাচ্চা জোড়া।
এই যে এই অ্যাশ কালারের অ্যামুনেশন আর, আচ্ছা আচ্ছা, আর ওই যে ওই পাশে যেটা মিলি টাইপের একটা কালার দেখতে পাচ্ছি, আর আরেকটা ওইটার সাথে পার পিস এক হাজার করে।
জি জি, অ্যান্ডালুসিয়ান জোড়া, অ্যান্ডালুসিয়ান আর অ্যাশ কালার, ওগুলো পার পিস এক হাজার।
ওই দুটা কি মেল ফিমেল কনফার্ম করা নেই মানে?
না না, বাচ্চা আর কি, মেল ফিমেল হবে মনে হচ্ছে আর কি, নাইনটি পার্সেন্ট একই লটের।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি একই লটের? একই লটের। আর
আর এই দুইটা হচ্ছে রানিং, কালোটা ইন্ডিগো, এটা ইন্ডিগো বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার পার পিস পনেরোশো টাকা।
কালোটা ইন্ডিগো পনেরোশো টাকা করে, মাশাআল্লাহ। তো এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম, আপনাদেরকে একটু দেখালাম। ভাইয়া আপনার নাম্বারটা একটু বললেন আমাদেরকে।
জি, zero one seven five double six eight zero three five nine.
Zero one seven five double six eight zero three five nine.
জি
তা আপনারা যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ করেন ভাইকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ভাইয়া আপনি কি ঢাকার বাইরে তো কোথাও ডেলিভারি দিতে পারবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরেও ডেলিভারি দিতে পারবে। আপনাদের কারো যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ হয়, খুব রেয়ার একটা ব্রিড, দেখতে পারেন, ভাইয়ার থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
মাশাআল্লাহ, আপনারা একটা নর কবুতর দেখতে পাইতেছেন। কবুতরটা খুবই সুন্দর। কবুতরটার চোখ আপনারা দেখেন, একেবারেই পাথর স্টাইলের চোখ। একটা নর কবুতর, কবুতরটার হালকা একটা গলা কষার মতো ভাব আছে, টানা গলা গলা কষা স্টাইলের। কবুতরের পাক নটটা আমার কাছে খুবই ভালো লাগলো। এই যে কবুতরের চারি এক কালার আছে, সাতশো টাকা বলে দিছে নটটা। তো আপনার নটটা দেখতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগছে নটটা মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, নর কবুতর, এটাও ওই একই ভাইয়ের খাঁচার থেকে দেখতে পাইতেছি আমরা। শুভ ভাই, ওনার নাম হলো শুভ, বয়সে ছোট হবে আমাদের থেকে অনেক। তো ওর কাছে অনেকগুলো কবুতর আছে, আমরা কয়েকটা কবুতর একটু ধরে দেখতেছি। এই নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার মধ্যে পাঙ্কির ফ্যাট আছে, চারি এক কালার আছে, পা আপনারা দেখলেন। কবুতরটার চোখটা, মাথার শেপটা খুব সুন্দর লাগছে। ছটফটে কবুতর অনেক, কিন্তু কবুতরের চোখটা এবং মাথার শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আমার কাছে, এই কারণে দেখানো। এবং কবুতরের সাইজও মাশাআল্লাহ ভালো, আটশো টাকা বলে দিচ্ছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা নর কবুতর, পাক্কা ঝাঞ্ঝি করা আছে, সিলভার স্টাইলের, যে কবুতরের লেজেও ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে কবুতরের পা নখ এক কালার মাশাআল্লাহ। কবুতরটার চোখটা আরেকবার দেখেন। এই কবুতরটার দাম বলে দিচ্ছে ভাইয়া আহ এক হাজার টাকা মাশাআল্লাহ। এটা খুব একটা সুন্দর কবুতর, আপনারা কথা বলতে পারবেন এগুলা, আমরা নাম্বার নিব লাস্টে, কথা বলে দেখবেন। আরেকটা সিলভার স্টাইলের কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, আহ এটা কবুতরটার ফিটনেসটা অসাধারণ, পাক অনেক টাইট এবং কবুতরটার সব থেকে সুন্দর লাগলো লেজ, পুরা ব্যালেন্স মাশাআল্লাহ। লেজে ব্যালেন্স থাকলে কবুতরের ফিটনেসটাই অন্যরকমের লাগে তখন। কবুতরের লেজ পুরাটা কালো নাই, দুইটা একটা সাদা রয়েছে, এই যে একটা সাদা, এই যে আরেকটা সাদা, দুইটা একটা সাদা রয়েছে, কিন্তু কবুতরটা সুন্দর, চারি এক কালার আছে। পা দেখতে পাচ্ছেন আপনারা যেরকম এরকমের মোটা, কবুতরটার ফিটনেসটা খুব ভালো মাশাআল্লাহ। এই কবুতরটার দাম চাইছে ভাইয়া এক হাজার টাকা, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখতে পাইতেছেন আপনারা, কবুতরটার চোখ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখের মধ্যে রিং আছে এবং সাদা লাল ডানা কম আছে। এই টাইপের চোখ আমার কাছে একটু ভালো লাগে, এর জন্য আমি এগুলা কবুতর পাইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পাক ঝাঞ্ঝি করা আছে কবুতরের, লেজ ব্যালেন্স নাই লেজে, এবং অন্যদিকে লেজ কালো মোটামুটি, লেজে ব্যালেন্স নাই কোনো মাশাআল্লাহ। এই যে কবুতরের পা চারি এক কালার আছে। কবুতরটার দাম বলে দিচ্ছে পাঁচশো টাকা। আহ সুন্দর একটা মাদি, এগুলো ফ্লাই করার জন্য ভালো হবে ইনশাল্লাহ। আবার এগুলোর সাথে আপনার অনেক সময় নরের সাইজ অনেক বড় হয়, বড় সাইজের নরের সাথে এই এই টাইপের মাদি দিলে পেয়ারটা অনেক সময় ব্যালেন্স হয়। কবুতরটার চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আহ পাঁচশো টাকা মাত্র, রিজনেবল প্রাইস আছে, এটাও দেখতে পারেন মাশাআল্লাহ। আরেকটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
এই কবুতরটার চোখটার মধ্যে একটু কমলা কমলা একটা ভাব রয়েছে, রিং রয়েছে। চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আপনারা ভিডিওতে কি রকমের বুঝতেছেন আমি জানি না, কিন্তু সামনাসামনি আমার কাছে ভালো লাগছে চোখটা। এই যে কবুতরের পাক, একটু কালো গলা স্টাইলের কবুতর, কিন্তু পাখে আবার লালচে কালার আছে, মানে খয়রা গলার বা সাফচিলার ব্লাড এটার মধ্যে কম বেশি ঢুকছে আর কি। এই যে কবুতরের পা, আমার কাছে মনে হয়েছে আর কি, ভুল ভ্রান্তি হতে পারে, মনে কিছু নিবেন না আর কি। এই যে কবুতরের চারি দেখতেছেন আপনারা, এক কালার আছে মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর। এই মাদি কবুতরটার দাম চাইছে ভাইয়া পাঁচশো টাকা, রিজনেবল প্রাইস বলছে পাঁচশো টাকা। আপনারা পছন্দ হলে তারপর কথা বলে দেখবেন ইনশাল্লাহ। ভালো একটা কবুতর। আরেকটা কবুতর দেখতে পাইতেছেন মাশাআল্লাহ, কবুতরটার পাক দেখতে পাচ্ছেন আপনারা, চোখ টোক সুন্দর আছে কবুতরের মাশাআল্লাহ। ছোট কবুতর কিন্তু কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে। চোখটা হলো গিয়ে এই যে দেখেন একটু কাজলা গেট টাইপের, কাজলা গেট লাল গেট টাইপের, সুন্দর একটা কবুতর, ছোট সাইজের কবুতর, কালারফুল কবুতর। কবুতরের ফিটনেস ভালো আছে। এই যে লেজের ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যালেন্স। যে কবুতরের পা আহ নখ এক কালার আছে। ভাই এটাও কি পাঁচশো টাকা? এটাও পাঁচশো টাকা বলে দিছে ভাই। এই কবুতরটার আহ কালার টালার ফিটনেসটা খুব ভালো লাগলো মাশাআল্লাহ, মানে গেটটা ভালো লাগছে আর কি। গেটটা একটু কালো লাল মিলানো থাকলে একটু হিংস্র হিংস্র একটা ভাব লাগে, ভালো লাগে তখন মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আর একটা মাদি কবুতর দেখেন, কবুতরটা একটু মল্টিং টল্টিং এ আছে, ময়লা হয়ে রয়েছে, কিন্তু কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। মাথার শেপটাও সুন্দর এবং চোখটাও সুন্দর। আমি কিন্তু চোখ মাথায় এরকম চাপ দিয়ে ধরি নেই, এটা ছাইরা দিছি আপনারা যাতে মাথার শেপটা বুঝতে পারেন। এই যে কবুতরের পাক, খুবই সুন্দর কবুতর, কালারফুল একটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরের পা নখ এক কালার আছে। এই কবুতরটার দামও ভাইয়া, ভাই এটা কি পাঁচশো টাকা নাকি এটা চারশো টাকা? এটাও পাঁচশো টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর, আপনারা এটাও দেখতে পারেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আরেকটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। কাউসার আমারে বললো আমি নাকি এতক্ষণ পরে একটা কবুতর বাইর করতে পারছি, তো কাউসারের পছন্দ হচ্ছে কবুতরটা মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর পছন্দ করছে। এটা ফ্লাইয়ের কবুতর, পাকে একটু জাঞ্জি জাঞ্জি দেখা যাইতেছে। এই যে কবুতরের পা চারি এক কালার আছে। ভাই এটাও পাঁচশো, এটাও পাঁচশো। তো এটাও আপনারা দেখতে পারেন, এটাও ভালো একটা কবুতর, আমার কাছে খারাপ লাগে নাই মাশাআল্লাহ, সুন্দর ভালো কবুতর। এই যে মাশাআল্লাহ একটা জোড়া কবুতর দেখাইতেছে আমাদেরকে শুভ ভাই।
জোড়া না ভাই, দুইটা দুই জাতের কবুতর, এমনি ধইরা দেখাইতাছে।
আচ্ছা আচ্ছা, আমি মনে করছিলাম জোড়া, দুইটা দুই জাতের।
এটা হলো লাল পাত্তি মাদি।
এই যে আমি যেটা দেখাইতেছি এটা লাল পাত্তি, লাল পাত্তি, লাল পাত্তির মাদি, এটার মধ্যে ডাবল বার আছে ভাই বললো
হ্যাঁ, লাল পাত্তি মাদি, এটা ডাবল বারের মাদি। আর এটা বলপাই বলপাঙ্খি নর তোতা, এটা ফুল জাবরা আছে কবুতর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন চোখ টোক খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটাই কি নর?
না, এটা মাদি, এটা নর।
সরি, একটা মাদি একটা নর।
হ্যাঁ,
এই দুটা কবুতরের কোনটা কয় টাকা?
এই নটটা ভাই ছয় হাজার টাকা দাম চাইতেছি,
নটটা ছয় হাজার টাকা দাম চাচ্ছেন, আর মাদিটা?
মাদিরা তিন হাজার টাকা।
মাদিটা দাম চাচ্ছে ভাই তিন হাজার টাকা। মাশাআল্লাহ, দুটোই খুবই সুন্দর কবুতর, আপনারা দেখতে পারেন। তো ভাই আপনার নাম্বারটা দেন আমাদেরকে।
Zero one seven eight nine five double eight seven zero nine.
Zero one seven eight nine five double eight seven zero nine. ঢাকার বাইরে ডেলিভারি দিবেন?
সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ এক যে নিব তার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দুটোই মাদি কবুতর
একটা হ্যাঁ, একটা ভাই এই মাদিরা আমার প্রবাসী এক ভাই নিচ্ছে ভাই।
এক ভাই নিছে।
হ্যাঁ প্রবাসী ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রবাসী এক ভাই এই মাদিটা নিয়ে নিছে।
হ্যাঁ মাদি কবুতর ছয়শো টাকা পড়ছে ভাই, ছয়শো টাকা পড়ছে।
কিরকম প্রাইস দিচ্ছে একটু আমাদেরকে ধারণা দেন। হ্যাঁ, ছয়শো টাকা পড়ছে মাদিটা, প্রবাসী এক ভাই নিছে। আর এই পাশেরটা
এই পাশেরটা মাদি ভাই।
এটা কেউ নেয় নাই, এটা আমাদের ভাই ব্রাদাররা নিয়ে নিবেন ইনশাল্লাহ।
না এটা কেউ নেয় নাই, দাম হচ্ছে
মাশাআল্লাহ, কাজ করা একটা মাদি কবুতর নাকি? এই মাদিটার দাম কিরকম ভাই?
এটা চারশো টাকা ভাই।
এটা চারশো টাকা। সুন্দর একটা মাদি কাজ করার মধ্যে। এই যে কবুতরের চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এই যে আরো দুটা মাদি দেখাচ্ছে আমাদেরকে ওহিদুল ভাই। ভাইয়ের কাছে আজকে চারটা মাদি দেখে ফেললাম অলরেডি মাশাআল্লাহ। এই যে সুন্দর একটা মাদি, লাল ঘেরা, এই লাল দানা ছিল এই মাদিটার। আর এই যে আরেকটা মাদি সাপচিলা স্টাইলের। ভাই কোনটা কয় টাকা?
এটা সাড়ে তিনশো, এটা চারশো।
সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো, চারশো মাশাআল্লাহ। ভাই ওহিদুল ভাই নাম্বারটা দেন।
Zero one nine six nine one four zero double six seven.
Double six seven. ভাই ঢাকার বাইরেও ডেলিভারি দেয়, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ পুরো বাংলাদেশ ডেলিভারি দেয়। চারশো টাকা পড়বো ভাই, কম রাখা যাবে না, পাঁচশো টাকার কবুতর ভাই,
আর ভাইয়ের কাছে সবসময় কবুতর থাকে। আজকে আর কি কবুতরের কালেকশন একটু কম, কিছু কবুতর আমরা গতকালকে হেমায়তপুর হাটে ভাইয়ের থেকে দেখছিলাম।
এটা মাঝি কবুতর।
আর তো কোনো কবুতর
কালেকশন কম না ভাই, শরীর ভালো না দেখে কালেকশন আনতে পারি না ভাই, কালেকশন কম করেন না ভাই, কালেকশন অনেক ভরপুর। এখনো মাল ভাই একশো পিস স্টকে আছে ভাই।
কালেকশন অনেক ভরপুর আছে ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, আপনারা যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ হয় বা কোনো কবুতর কালেক্ট করা থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই মানিক ভাই।
শরীর ভালো না ভাই।
মুরাদ ভাইয়ের খাঁচায় অনেকগুলো কবুতর রয়েছে, জোড়া জোড়ায় কবুতর রয়েছে, আরো সিঙ্গেল সিঙ্গেল কবুতরও রয়েছে। তো এখান থেকে আমরা কয়েকটা কবুতর একটু ধরে বেছে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে ভাইয়ের খাঁচায়, আমরা একটা না একটু আপনাদেরকে দেখাই দিই কত কবুতর নিয়ে আসছে আজকে ভাই। ভাই আজকে কতগুলো কবুতর আনছেন টোটাল?
অনেক কবুতর আছে, প্রায় একশো পিসের মতো।
প্রায় একশো পিসের মতো কবুতর নিয়ে আসছে ভাই মাশাল্লাহ। তো আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখব। এই যে মাশাল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। চোখে অনেক লাল দানা আছে। কবুতরটার পাকটা দেখি ভাইয়া। মুরাদ ভাইয়ের পছন্দের কবুতর, মানে কি মুরাদ ভাই বেছে বেছে দেখাচ্ছে যে এগুলো এগুলো দেখান। আমি অনেকে থেকে কম চিনি, এর জন্য ভাইকে বললাম ভাই দেখান। এই যে কবুতরের পা চারি এক কালার আছে মাশাল্লাহ। এই মাদিটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
মাদির দাম এক হাজার টাকা ভাই।
মাদিটার দাম চাচ্ছে ভাই এক হাজার টাকা। ভাই এটা কি কবুতর বলা চলে?
এটা ফিফটি জেনারেশনের কবুতর।
ফিফটি জেনারেশনের একটা কবুতর মাশাল্লাহ
একটা নরও দেখাবো ফিফটি।
মাশাল্লাহ।
এই যে আরেকটা নর, ফিফটি জেনারেশনেরই আরেকটা নর। ভাই কিন্তু মাথায় চাপ দেয় নাই, দিতে লইছিল, তারপর আবার চিন্তা করলো যে অনেকে অনেক কিছু চিন্তা করবে, এর জন্য ছেড়ে দিচ্ছেন নাকি ভাই? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। আপনার মাথার শেপ টেপ দেখলেন, এই যে কবুতরের পাক দেখতে পাচ্ছেন, পাক ঝাঞ্ঝি করা আছে।
কাউসার, ওই খাঁচাটা লো তো।
এটার পাটা একটু দেখি ভাই। এই যে কবুতরের পা, মাশাআল্লাহ।
প্রথম দশকের বাচ্চা, প্রথম দশকের বাচ্চা, এই যে দশক ক্লিয়ার করতে হবে মাত্র।
হ্যাঁ, প্রথম দশকের বাচ্চা। এটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
বিক্রি নটটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ। এই যে আরেকটা নর কবুতর দেখেন, এটা কালো গলা নাকি?
হ্যাঁ, কালো গলা।
হ্যাঁ, কালো গলা লাল গেরের, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কালারটা খুব সুন্দর, যে বাজু কালো আছে অনেকগুলা, লেজও পুরা কালো আছে মাশাআল্লাহ। পা দেখেন চারি এক কালার আছে, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। লাল গের আছে, সাইজও ভালো। এই নটটার দাম কিরকম?
নটটা বারোশো টাকা ভাই।
নটটার দাম পড়বে বারোশো টাকা মাশাআল্লাহ। মাশাআল্লাহ, একটা পাঙ্কি কবুতর দেখেন, খুবই সুন্দর কবুতর। পাঙ্কি কবুতর অনেকেই পছন্দ করেন। দেখেন কবুতরের চোখের কোয়ালিটি টোয়ালিটি খুবই সুন্দর। পাকে হালকা হালকা জাবরা আছে, জাবরা একদম যে ভরপুর তা না, তবে আছে হালকা পাতলা মাশাআল্লাহ। লেজ কালো আছে।
প্রথম এই যে দশক ক্লিয়ার করতেছে হবে মাত্র।
প্রথম দশকই ক্লিয়ার করতেছে।
এই যে
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন প্রথম দশক ক্লিয়ার করতেছে। মাদির সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। দেখি মাদি, মাদি কবুতর ভাই পাটা একটু দেখাই দিয়ে।
মাদি,
এই যে কবুতরের পা দেখেন, নখ এক কালার আছে কালো মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের পড়বে ভাই?
মাদিটা পনেরোশো টাকা পড়বে।
মাদিটা পড়বে পনেরোশো টাকা মাশাআল্লাহ। সুন্দর একটা মাদি কবুতর। আর এটার মধ্যে আরেকটা নর আছে বোধহয়, মানে পাঙ্কিরই আরেকটা নর আছে, ভাই দেখাবে বলছিল।
কোনটা ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ, পাঙ্কির একটা নর কবুতর, খুবই সুন্দর চোখ। পাঙ্কির চোখ অনেক মায়াবী চোখ আর কি মাশাআল্লাহ, সুন্দর লাগে অনেক নাকি ভাই? এই যে কবুতরের পাক দেখবো এখন আমরা। কবুতরের পা দেখেন আগে, চারি একটা কালো আছে, বাকিগুলা খাকি কালারের আছে। পা পুরা জাম কালার মাশাআল্লাহ, মোটা পা। এই যে কবুতরের পাক খুব সুন্দর মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের পড়বে?
নটটা এক হাজার টাকা,
আর যদি নর্মালি দুটোই নিতে চায় কেউ
দুই হাজার টাকা পড়বে ফিক্স জোড়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে আর কি। দুইটা একসাথে নিলে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এরকমের আগেও যে জোড়াগুলো দেখছেন ওরকমের একটু একটু ডিসকাউন্ট ভাই করে দিবে ইনশাআল্লাহ। আপনারা কথা বলবেন ভাইয়ের সাথে। এই যে দেখেন আরেকটা নর বের করলো, বেজি জেনারেশন।
বেজি জেনারেশন। হ্যাঁ
বেজি কবুতর আমি কম চিনি আর কি, তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর বেজি জেনারেশনের। ভাই বেজি জেনারেশন বললেন মানে কি বেজির সাথে অন্য কিছু একটু থাকতে পারে,
হ্যাঁ আছে, বেজির সাথে আছে।
বেজির সাথে অন্য কিছু রয়েছে এটা ব্লাডে মাশাআল্লাহ।
ভাই এটার পাটা একটু দেখাই দেন। কবুতরের পা দেখেন, সবকটা নখ কালো আছে মাশাআল্লাহ, সুন্দর কবুতর।
লেজ দম বাজু সব কালো।
যে দম বাজু কালো আছে, দমও দেখতেছেন কালো। ভাই এই নটটার দাম কি রকমের পড়বে?
নটটা পনেরোশো টাকা পড়বে ভাই।
এটার সাথে কি মাদি আছে?
হ্যাঁ মাদি আছে।
এটার সাথে মাদিটা একটু দেখান তো ভাই। এই যে ওই বেজি নটটার সাথে মাদি, এটা এটার মধ্যে বেজি ব্লাড আছে,
হ্যাঁ বেজি ফিফটি দিয়ে করা।
বেজি ফিটকি দিয়ে করা। মাদিটা ঠুকাইছে বোধহয় ডিম পাড়ার লেগা নাকি?
হ্যাঁ
পাকটা দেখা দেন ভাইয়া, যে কবুতরের পাক মাশাআল্লাহ। পা কি রকমের ভাই? যে পা, জোড়াটা আমরা একসাথে রেখে একটু দেখি। যে জোড়াটা এখানে আছে আর কি, এই যে এই পাশে হলো গিয়ে নটটা, আর ওই যে মাথায় ঠুকাইছে এটা হলো মাদিটা। ওরে মাথায় ঠুকাইছে তো ডিম পারবে, এর জন্য একটু মানে মাথাটা নুয়ায় রয়েছে। আর সাথে যেটা সিলভার কবুতর রয়েছে ওই জোড়াটার দাম কিরকমের ভাই?
বললে জোড়া, জোড়াটা ভাই ছ হাজার টাকা পড়বে।
ওই জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা। সুন্দর এক জোড়া সিলভার রয়েছে।
নটটা
মুরাদ ভাইয়ের খাঁচায় আরো এরকম অনেক কবুতর আছে। তো মুরাদ ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
zero one eight double four two five four three eight six.
Four three eight six. আর কবুতর যদি কেউ নিতে চায় তাহলে ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
ভাই আমার কাছে ডেলিভারি দেওয়া যাবে না, আইসা নিতে হবে।
আচ্ছা, আসতে হলে মিরপুর অথবা হলে
আইসা মিরপুর এগারো আসতে হলে মিরপুর এগারো বাংলা স্কুল ছেলেদের,
আচ্ছা আচ্ছা, আর শুক্রবার মিরপুর হাটে আসলেও পাবে।
মিরপুর হাটে আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনলেনই, যদি কোনো কবুতর পছন্দ হয় আইসা দেখে নিলে এটা সব থেকে বেস্ট হবে আপনাদের জন্য।
আইসা দেখা।
আশা করি পছন্দের কিছু কবুতর নিতে পারবেন এখান থেকে।
ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অবস্থা ভালো। আমরা আসছি রবিন মুমিনের কাছ থেকে কিছু কবুতর দেখতে। তো ওর কাছে একটা নর কবুতর নাকি, একটা নর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। কবুতরটা পাক পাক দেখলেন, কালার দেখলেন, লাল খাকি নর, হালকা একটা বারের মতো আছে। এটা কি আরিফের থেকে নিছো? আরিফ ভাইয়ের কাছে এরকম একটা কবুতর দেখছিলাম। কবুতরটার পা খুব সুন্দর মাশাআল্লাহ।
না আরেকটা।
আমি সামনাসামনি দেখে আরো ভালো বুঝছি। একটু রোদে দাও তো ভাই পাটা, ঘুরে দাও তাহলে আসবে মোটামুটি।
হ্যাঁ সুমন ভাই
এই যে পা আপনারা দেখতে পাচ্ছেন জাম কালারের, মোটামুটি হালকা জাম কালার কি, গাঢ় জাম কালার হয় নাই, সুন্দর কবুতর মাশাআল্লাহ।
হাটে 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 আছি। আচ্ছা
এটার দাম কি রকমের চাইতেছিলাম?
ভাই নটা পনেরো টাকা চাওয়া দাম ভাই,
চাওয়া দাম পনেরোশো, বিক্রি
একদম এক হাজার,
বিক্রি একদম দুশো,
এক হাজার, এক হাজার, একের লাগে তিনটা শূন্য ভাই, একের লাগে তিনটা শূন্য
আড়াইশো, এক হাজার মাশাআল্লাহ, একদম এক হাজার বলছে। তারপরও আপনারা মূলাইতে চেষ্টা করে দেখতে পারেন। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, ওটার পা কিন্তু খুব সুন্দর, আমার কাছে পাটা ভালো লাগছে। লেজে ব্যালেন্স আছে দেখো তো ভাইয়া, লেজেও ব্যালেন্স আছে মাশাআল্লাহ, সুন্দর কবুতর, আপনারা দেখতে পারেন নটটা।
সব
এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, মাদিটাও কিন্তু খুব সুন্দর। এই কবুতরটাও তো মনে হয় এই যে আরিফের কাছে দেখছি,
সব খালি আড়ি হয়ে দেখেন। হ্যাঁ
মনে হইলো আর কি করলাম। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, মাদি কবুতর। এই যে পা, এই কবুতরটার দাম কিরকম চাইতেছিলা?
ভাই মাদের চা দাম এক হাজার, বিক্রি সাতশো টাকা।
সাতশো, বিক্রি সাতশো, চাওয়া দাম এক হাজার। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর কবুতর, চোখে লাল দানা ভরপুর আছে। দেখতে পারেন কবুতরটা। লেজটা একটু দেখে দেয় একটু ভাইয়া, লেজও ব্যালেন্স আছে। পাশের থেকে মুবিন বললো কবুতরটা পাল্লায় পড়া কবুতর সম্ভবত। মাশাআল্লাহ। তো রবিন, তোমার নাম্বারটা একটু আমাদেরকে দিও।
নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স ডাবল টু nine six zero five one eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই খাঁচার সবকটা কি তোমাদের?
হ্যাঁ, সব কটাই আমাদের
এই জিরাটা কি রকমের প্রাইস হবে?
ভাই। এই জিরা নর, এটা এটা নিলে ভাই আটশো টাকা পড়বে।
হ্যাঁ,
আর ওই পাশে একটা আর্মির বাচ্চা আছে, ওটা মাদি, যে বড়টা, ওই মাদি নিলে একদম এক হাজার।
আচ্ছা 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 আচ্ছা, জিরাটা নয়।
আর হ্যাঁ, আর ওটা নর ভাই, ওটা নর, ওই নরটা হাটে পাঁচশো টাকা উঠছে আর কি
আর ওই যে ওই পাশের ওই রং লাগানো কবুতর, ওইটার দাম কিরকম পড়বে? তোমরা কি রকমের প্রাইস চাচ্ছিলা?
ভাই। সাতশো বিক্রি করবো ভাই
সাতশো হলে সেল হবে। মাশাআল্লাহ। আপনার নাম্বার নিলেন, এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ যদি থাকে।
যদি থাকে।
আমাদের কাউসার আজকে আরেকটা ঘটনা ঘটায় করছে। আমি হলো গিয়ে গার্ডে ছিলাম, কিন্তু ওরা ঠেকায় রাখতে পারি নাই। ও চিকনে যায় কিনে নিয়ে আসছে ইঁদুরের বাচ্চা দুইটা। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দুইটা ইঁদুরের বাচ্চা ও মিরপুর হাট থেকে কালেক্ট করলো। কাউসার, অনুভূতি বলো।
আহ, আমার খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে আমার,
আরে আমি তো এগুলা জিজ্ঞাসা করি না, আমি জিজ্ঞাসা করছি অনুভূতি, তুমি বলবা অনুভূতি।
হ্যাঁ, আমি আমি খুব শখ ছিল আমার,
দেখছেন, পারে না ছেলেটা। আমি জিজ্ঞাসা করলাম অনুভূতি, ও বলবে অনুভূতি, তাইলেই হয়। কিন্তু এই যে কি শখ টক কি শখ, আজগুবি কথা বলতেছে।
আমার আমার অনুভূতি
না, এইসব আজগুবি কথা বললে হবে না কাউসার।
আ- আমার অনুভূতি খুবই ভালো।
আজকে আমাদেরকে বিরক্ত করতে হবে। আমার অনুভূতি হলো আটের দিকে দাবড়ায় নিয়ে গেছে, আমার ভিডিও করতে দেয় নাই। ও আজকে একটু টায়ার্ড। এবার বলো অনুভূতি, এবার আর ডিস্টার্ব করবো না।
হ্যাঁ, অনুভূতি বলতে হচ্ছে আমি খুবই খুশি, ভালো লাগতেছে আমার। কারণ হচ্ছে আমার অনেক শখ ছিল দুইটা ইঁদুরের বাচ্চা নেওয়ার জন্য। আমার বাসার কাছে দাম করছিলাম, তো নিতে পারি নাই। তো আজকে খুবই পাঁচশো টাকা চাইছিল দুইটা, তো না পাঁচশো টাকা, খাতা সহ ছয়শো টাকা।
কয় টাকা বলছিল বলে দে? ছয়শো টাকা না বলছিল? আচ্ছা,
তো আমি আজকে দুইটা পাইলাম মিরপুর আহ, হাটে, তো দুইটা নিয়ে নিলাম দেড়শো টাকা যা চাইছি, তো বেটা দিয়া দিছে ভাইয়াটা খুবই ভালো, দুইটা বাচ্চা এই যে।
তো এই আর কি আমাদের হাটের আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।